বাংলাদেশের মানুষ যখন এই কখনো কল্পনা করেনি, বাংলাদেশের রাজনৈতিক দলগুলা শত চেষ্টা করে যখন শেখ হাসিনাকে হারাতে ব্যর্থ হয়েছে, তখন এই বাংলাদেশের মানুষ জুলাই অভ্যুত্থানে ভেদাভেদ ভুলে এই বাংলাদেশের নারীরা, এই বাংলাদেশের পুরুষরা, এই বাংলাদেশের হিন্দুরা, সকল ধর্ম, সকল রাজনৈতিক দল যখন এক কাতারে একই সুরে আমরা বুলেটের সামনে যখন আমরা দাঁড়িয়েছিলাম, তখনই ওই সংবিধান ছুঁড়ে ফেলে, ওই আইন ছুঁড়ে ফেলে আমরা জালিমশাহী, স্বৈরাচার, ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটিয়েছি। এটা সম্ভব হয়েছিল, এর একমাত্র কারণ ছিল আমরা এক এবং ঐক্যবদ্ধ ছিলাম। জুলাই অভ্যুত্থানের পরে যখন আমরা একে একে আলাদা হচ্ছি, বিভক্ত হচ্ছি, তখনই এই ফ্যাসিস্ট খুনি হাসিনার দল আওয়ামী লীগ, তারা সুযোগ হচ্ছে বাংলাদেশে রাজনীতি করা। আমরা স্পষ্ট বলে দিতে চাই, এই আওয়ামী লীগের কেবলা ভারতের নয়াদিল্লি, ত্রিপুরা এবং কলকাতা বসে তারা এই বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আজকে ভারত এই বাংলাদেশের মাটিতে নির্বাচন চাচ্ছে। তারা নির্বাচনের নামে তারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে। সংগ্রামী জনতা, আমরা যারা রক্ত দিয়ে, জীবন দিয়ে আমরা হাসিনা সাহেব পতন ঘটিয়েছি, আমরা স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশের মানুষ একসাথে এক কাতারে নামার একটাই ইস্যু রয়েছে, সেই ইস্যু রয়েছে জালিম হাসিনার বিচার কার্যক্রম এবং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধকরণের জন্য আমরা অতীতে যেভাবে আমরা জুলাই অভ্যুত্থানে একত্রিত হয়েছি, আমরা আবারও এই আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ, নিবন্ধন বাতিল এবং এই বাংলার জমিনে কখনো যাতে এই আওয়ামী লীগ রাজনীতি না করতে পারে, আমরা সকল ভেদাভেদ ভুলে, সকল মত পথ ভুলে, সকল রাজনৈতিক নেতৃবৃন্দে একসাথে আমরা হাসিনা শাহীর পতন ঘটিয়েছি এবং তার নিবন্ধন বাতিল করব। এবং আমরা ইন্টারিম এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে কোনো সংবিধান এবং আইন মেনে হয়নি। এ হাসিনার এবং তার রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার জন্য কোনো আইনের দরকার নাই। আমরা জনতা একত্রিত হচ্ছে, আমরা সারা দেশের প্রত্যেকটি থানা, জেলা, উপজেলায়, গ্রামে গঞ্জে আমরা মানুষকে সংগঠিত করছি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার জন্য। সকলে এক মঞ্চে আসবেন, আইন লাগবে না, সংবিধান লাগবে না, আমরা একসাথে হইলেই আওয়ামী লীগের পতন হবে, পতন হয়েছে এবং তাদের রাজনীতি নিষিদ্ধ হবে।